বর্তমানে যেহেতু ঢাকায় অবস্থান করছেন, পাত্রীর বৈবাহিক অবস্থা কিন্তু অবিবাহিত। যারা অবিবাহিত আছে বা বিপত্নীক আছেন বা ডিভোর্সের জন্য ওয়েট করছেন এবং অলরেডি ডিভোর্স হয়ে গেছে যাদের, সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের এই পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two five seven one three one. আবার বলে দিচ্ছি two five seven one three one. আমাদের পাত্রীর নাম হচ্ছে মহিনুর রহমান সোহানা। তার বয়স উনিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি হচ্ছে ঢাকা দোহারে অবস্থান করছেন। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের এই পাত্রী বর্তমানে যেহেতু ঢাকায় অবস্থান করছেন, পাত্রীর বৈবাহিক অবস্থা কিন্তু অবিবাহিত। তিনি জানিয়েছেন তার রক্তের গ্রুপ এ পজিটিভ এবং গায়ের রং ফর্সা। আমাদের পাত্রীর শখ হচ্ছে তিনি পড়াশোনার পাশাপাশি গান গাইতে খুব বেশি পছন্দ করেন এবং গান শুনতেও পছন্দ করেন। পাত্রী জানিয়েছেন তিনি সব ধরনের খাবার খেতে পছন্দ করেন এবং সব ধরনের পোশাকই তার পছন্দের। পাত্রীর পরিবারে যারা আছে, তার দুই ভাই আছে, তার বাবা মা এবং ভাইদেরকে নিয়ে তিনি সপরিবারে ঢাকায় অবস্থান করছেন। পাত্রী যেরকম পাত্র পছন্দ করছেন, তিনি জানিয়েছেন যে পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট তিন থেকে পাঁচ ফিট সাতের মধ্যে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। এছাড়া পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। এবং পেশার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে কোনো পেশার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা এসএসসি কমপ্লিট করেছেন তারা হচ্ছে আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি বলেছেন যারা অবিবাহিত আছে বা বিপত্নীক আছেন বা ডিভোর্সের জন্য ওয়েট করছেন এবং অলরেডি ডিভোর্স হয়ে গেছে যাদের, সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারে। আমাদের এই পাত্রীকে প্রস্তাব করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে। একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা করে আপনি আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে লগ ইন করলে কিন্তু আপনি পাত্রী সম্পর্কে জানতে পারবেন। পাত্রীর আইডি নাম্বারটা সার্চ করতে হবে। আর যদি চান অন্যান্য পাত্র পাত্রীর প্রোফাইলগুলো দেখতে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যাপসে গিয়ে আপনি ফর you অপশনে গেলে আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যে পাত্র বা পাত্রীর প্রোফাইল আছে সেগুলো কিন্তু আপনি দেখে নিতে পারছেন। সবাই আর দেরি না করে এখনই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যান এবং কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলুন এবং ঘরে বসে আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে বের করতে পারবেন আমাদের matrimonial অ্যাপসের থ্রুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।